হ্যালো ভিউয়ার্স, আমি রাজশাহী থেকে কিছু আমের অর্ডার দিয়েছিলাম, আজকে এই আমগুলা পেলাম। এটা পাঠিয়েছে হলো শাকিল খান। দেখি কেমন আমগুলা দিল। এটা হলো এখনই পেলাম আমটা। এটা হলো আমরুপালি আম। উনি বলছে যে অনেক মিষ্টি হবে। এখানে টোটাল 12 কেজি আম আছে। আমগুলা মিডিয়াম সাইজের। এই আমগুলো, এই যে আম, আমরুপালি। এই আমগুলো দেখেন, এখানে টোটাল 12 কেজি আম আছে। এই হলো আমের অবস্থা, মিডিয়াম সাইজ আম। এটা রাজশাহী থেকে পাঠিয়েছে। অলরেডি আমি এখন গ্রহণ করলাম, এখন নিলাম আমটা। এটা খেয়ে দেখবো কেমন। তবে আমি আশা করি যে আমরুপালি আম মিষ্টি হবে, আশা করা যাচ্ছে। দেখি কেমন লাগে। খাওয়ার পরে আমি বলবো যে আসলে আমরুপালি এই আমগুলা যে আমি অর্ডার দিয়ে আনলাম রাজশাহী থেকে, কেমন হয়েছে এবং খেতে কেমন লাগলো। অবশ্যই পরবর্তীতে ভিডিওতে আমরা জানাবো এই আমের ব্যাপারে। আর শাকিল পাঠিয়েছে, শাকিলকে অসংখ্য ধন্যবাদ এই আমের জন্য। সবাই ভালো থাকবেন। এবং রাজশাহী থেকে আম, রাজশাহীর আম এর আগে একাধিকবার আমি অর্ডার দিয়েছি অন্য একজনের কাছে, তো ওনারাও আমার কাছে অনেকবার সেন্ড করেছে, আমি রেখেছিলাম, ভালোই লাগে। আমরুপালি আমটা অবশ্যই মিষ্টি হয়, কিন্তু এই সাইজটা একটু মিডিয়াম সাইজ হয়ে গেছে। আমি আরো বড় বলছিলাম, উনি আমার দেখাইছে অবশ্য, উনি দেখাইছিল যে ভাইয়া আমগুলো মিডিয়াম সাইজ হবে, এখন তো শেষের দিকে, এখন আম খুব কম পাওয়া যাচ্ছে। উনি আমাকে বলেই পাঠিয়েছে। ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই আমের জন্য। খেয়ে দেখি আমের অবস্থাটা কেমন।